গুড মর্নিং এভরিওয়ান। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে শরীরটা না একদমই ভালো না, মানে খুবই সর্দি হয়েছে, যেহেতু ঠান্ডা গরম হয়ে যাচ্ছে। এতদিন থেকে ঠান্ডা ছিল, তো হুট করে আবার দেখলাম ঠান্ডাটা একদম কমে গেছে। তো এই যা হয় ওয়েদার চেঞ্জ হলে। তারপরে সকাল সকাল এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে পালং শাক করব, আর ফুলকপি আলুর তরকারি, আর পেঁয়াজকলি আলু ভাজা, আর একটু চিংড়ি মাছের মানে একটু কষা করে করব। তারপরে এখানে বসে ব্রেকফাস্ট করছিলাম। এখানে চিড়ের পোলাও বানিয়েছিলাম। তো মামামের খাওয়া এমনি হয়ে গেছে, তো আমার সাথে বসে বসে একটু খাচ্ছিল। এই ভালো টেস্টি, ভালো। হুম। নিয়ে বাই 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 বাই। মামা এখানে খেলা করছিল। তো আগের দিনের কেকটা এতটাই ভালো হয়েছিল, তো আজকে ভাবলাম যে একটু এগলেস কেক বানাই। তো কেক সবাই বললো যে আরেকবার করে কেক খাবে, কেন সেদিনকে একটু কম হয়ে গেছিলো। তো আজকে একটু চকলেট দিয়ে কেকটা বানিয়েছিলাম, তো খেতে খুবই ভালো। বিকেল হয়ে গেছে, মামাম এখানে একটু দুধ খাচ্ছিল। তারপরে বিকেলের দিকে হঠাৎ করে বর একটু রাতে মাংস নিয়ে এসেছিলো, তো বললো যে আজকে একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানাতে। তো ওই জন্য আমি এখানে ফ্রায়েড রাইসের জন্য সমস্ত সবজি কেটে নিচ্ছি। তো ফ্রায়েড রাইস দিয়ে চিলি চিকেন খেতে তো খুবই ভালো লাগে, আর চটজলদি তৈরিও হয়ে যায়। তো এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর ফ্রায়েড রাইস তৈরি করতে খুব একটা সময় লাগে না, এখানে প্রায় তৈরি আমার হয়েও গেছে। তো মাংসটাকে এখানে ম্যারিনেট করা হয়ে গেছিলো। তারপরে এখানে যা যা লাগে আর কি, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম এসব দিয়ে এটাকে কোটিং করছিলাম আর ফ্রাই করছিলাম। তো ব্যাস এখানে চিলি চিকেন আমার মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে। তো রাতের ডিনারটা কিন্তু জাস্ট জমে গেছিলো আজকে। তারপরে এখানে ডিনার টিনার কমপ্লিট করা হয়ে গেছে। তো খেতে খুবই ভালো হয়েছিল। আর এভাবে ভালোই লাগে যে বাইরেও গিয়ে খেতে হয় না, ঘরে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চটজলদি তৈরিও হয়ে যায়। তারপর ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। তো শুতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে নেবো, ওই আর কি একটু ফেস ওয়াশ করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর শীতকালে কিন্তু যাই লাগাই আমার আবার বোরোলিন ছাড়া একদমই চলবে না। তো ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবার কালকে।